আমি রমেশ দত্ত, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে কিছুক্ষণ আগে আমাদের চেয়ারম্যান বিজনকান্তি সরকার সাংবাদিক সম্মেলনে সবকিছু তুলে ধরেছে। তারপরে যখন আপনারা আমার কাছে জানতে চেয়েছেন, আমরা বলতে চাই যে স্বাধীনতা যুদ্ধের পর থেকেই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, আমরা সংখ্যালঘু বিশ্বাস করি না, কনসেপ্টে বিশ্বাস করি না, কিন্তু ধর্মীয় সংখ্যার দিক দিয়ে আমরা সংখ্যালঘু হিসাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের তারা আমরা সংখ্যালঘু হিসাবে আমরা আছি। কিন্তু ঘটনা হচ্ছে যে স্বাধীনতার পর থেকে আমাদের একটা বৈষম্য, এবং এই বৈষম্যটা কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না, এই বৈষম্য হলো স্বাধীনতার পরে থেকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এগুলো করা হয়। এবং দেখেন বিগত 17 বছরে যতগুলো মানে আওয়ামী বাকশালে আমাদের সবচেয়ে বেশি সংখ্যালঘুদের ৮ দফা দাবি, যে দাবির কথা আপনি বললেন, এটা সমস্ত মানে সংখ্যালঘু সম্প্রদায়ের তার প্রাণের দাবি। আমরা ৮ দফার সাথে অবশ্যই একমত, ৮ দফার সাথে কোনো বিয়া নাই। আমি এখন চিন্ময় প্রভু সম্বন্ধে বলি, উনি যখন আসলেন, উনি আন্দোলন করে উনি তারেক রহমানের সাথে সরাসরি কথা বললেন। উনি বললেন যে তারেক রহমানের যে 31 দফার যে 2 নম্বর দফা হলো রেনবো নেশন এবং 16 নম্বর দফা হলো সংখ্যালঘু নিরাপত্তা, সমস্ত জায়গায়। এবং উনি বলল যে আমরা আগামী যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে পারে আমরা মনে করি আমাদের ৮ দফা পূরণ হবে। এর কারণ হলো বিএনপি যে নির্বাচনী ইশতেহারে ৮ দফার অন্তত ৫ দফা পূরণ করা আছে, আর বাকিগুলো আলোচনার মাধ্যমে যেগুলো রাষ্ট্রীয় বিষয় আছে সেগুলো সমস্ত দলের মাধ্যমে আলোচনার মাধ্যমে আমাদের হতে হবে। কিন্তু ওনারা চিন্ময় বাবু বললেন একটা, করলেন আর একটা, অর্থাৎ কোন এজেন্ডা নিয়ে উনি সমাবেশ করলেন, উনি বিমানে আসছে বিমানে যাচ্ছে। এবং দেখেন আগে ছিল একটা প্ল্যাটফর্ম, আপনি গোবিন্দ পরমের কথা বলছেন, আগে প্ল্যাটফর্মের নাম ছিল হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, রানা দাশগুপ্ত, তারপরে নিম ভৌমিক এবং এই হচ্ছে কাজল দেবনাথ, এইগুলা ছিল, সন্তোষ শর্মা। এখন আবার নতুন ফরম্যাটে আমদানি, মাঝখানে আমদানি ছিল গোবিন্দ পরমাণিক, চরম সরকার আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী। ওমা, হঠাৎ করে দেখি যে শেখ হাসিনার সাথে নির্বাচনে উনি নৌকা মার্কায় ভোট তুললেন। অর্থাৎ তারা আন্দোলনের কথা বলছে, অথচ সরকারের বিগত সরকারকে বৈধতা তাবেদার সরকারের সাথে নির্বাচনে যায় তাদের সমর্থন দিচ্ছে। সুতরাং তাদের কথাটা আমরা গুরুত্বভাবে দিচ্ছি না, বরঞ্চ ৮ দফা দাবি যদি গণতান্ত্রিক সরকার আসে, বিএনপি বা অন্য কোনো দল ক্ষমতায় আসে, তাহলে এবারে ৮ দফার দাবি পূরণ হবে। এবং এই চিন্ময় প্রভুরা কিন্তু সেই পরবর্তীতে, হ্যাঁ না সেটা তো ঠিক আছে, কিন্তু ওনারা তো বলছিল, কিন্তু বহিষ্কৃত নেতা হোক, যার কারণে যখন উনি বড় বড় সমাবেশ, বড় বড় অনেক কিছু করার কারণে, এবং দেখা যাচ্ছে যে হাজারি পল্লীর মতো একটা মুসলমান একজন দোকানদার ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য তার পাশে হামলা করছে এবং এর জন্য মারা যাচ্ছে। এই জন্য বিভিন্ন কারণে কিন্তু তারা হ্যাঁ এই মানে এই জিনিসটা বিতর্কিত হয়েছে।
ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, স্বাধীনতার যুদ্ধে তাদের ভূমিকা ছিল, প্রতিবেশী প্রতিবেশী প্রতিবেশী, কিন্তু দাদাগিরি করার অধিকার তাকে দেওয়া হয় নাই। তাকে দাদাগিরি করবে, আমাদের উপর সুপারসিড করবে, আমরা সিকিম বা ভুটান বা লন্দুপদের মতো মানে একদম অনুগত একজন মানে শেখ হাসিনার মতো সরকার, এখন কিন্তু শেখ হাসিনা নাই, সুতরাং সেরকম দালাল প্রতুল সরকার নাই যে আমাদেরকে সরকার আমাদের পক্ষে আছে, সুতরাং সমস্ত জনগণ আমাদের পক্ষে আছে। এবং সমস্ত আজকে বিভিন্ন রকম এজেন্ডা বাস্তবায়নের মাধ্যম হিসাবে সংখ্যালঘু টার্মটা ব্যবহার করছে, কিন্তু ভুল জায়গায় ওরা মানে ঢিল মারছে। কারণ এই সংখ্যালঘু সম্প্রদায় স্বাধীনতা 5ই আগস্টের পরে আপনার বর্তমান সরকার ছিল না, পুলিশ ছিল না, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা দেশের নেতাকর্মী, আমরা যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ছিলাম, আমরা সারা রাত দিন 24 ঘন্টা আমরা সমস্ত মন্দিরগুলোতে আমরা পাহারা দিয়েছি এবং দেখেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে কিন্তু আমরা সাকসেস হয়েছি। এবং আরেকটা কথা বলতে চাই, সরকারের ব্যাপারে আমার একটা প্রশ্ন থাকে, সরকার এত কিছু করছে, সবাইকে ডাকছে, ছাত্র বৈষম্য নেতাদের ডাকছে, কিন্তু ওনাদের উচিত হবে এই সংখ্যালঘুদের বিষয় যে টার্মটা খেলছে, এই টার্মটা খেলাকে বন্ধ করার জন্য উনি একটা সংখ্যালঘু সেল, বিশেষ সেল তৈরি করা উচিত। অতি অতি সত্বর আমি সংখ্যালঘু সেলের একটা বিশেষ সেল করার অনুরোধ জানাচ্ছি। উৎসাহিত কাজ করে দুঃখজনক, যে অন্যায় করবে তার বিচার হবে, তেমনি রাস্তাঘাটে আইনজীবী ধরে পিটাবে বা অমুক কথা বলতে দেবে না, তাহলে তো একই ফ্যাসিস্ট সরকার চলে আসলো। আমরা মনে করি এটা ঠিক না। তবে এই সংগঠনগুলোর সম্বন্ধে অবশ্যই সরকারের একটা গোয়েন্দার রিপোর্ট আছে, রিপোর্টের কারণে তাদের এই যে কর্মকাণ্ডগুলা বর্তমান মানে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন এবং শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছে ভারত সরকারের তাদের এই বিষয়গুলা তারা করতেছে, এই জন্য তারা তাদের এই বিষয়গুলাকে মানুষ ভালোভাবে নিচ্ছে না এবং সরকারও ভালোভাবে নিচ্ছে না। তবে আমার মনে হয় এই বিষয়গুলা ভালোভাবে দেখা উচিত এবং তাদের এই মানে অন্যায়ভাবে ঢালাওভাবে মানে হিন্দু হলেই আওয়ামী লীগ, হিন্দু হলেই চিন্ময় প্রভু, হিন্দু আইনজীবী হলে তাকে পিটাতে হবে, মারতে হবে, এটা ঠিক না। যারা দোষী তাদের বিচার হবে। যদি ওই যে মারা গেছে সাইফুল ইসলাম আলিফ, তার হত্যা হয়েছে তাদের মারবে, কিন্তু গণহারে মামলা হবে, গণহারে মার খাবে, এটাও ঠিক না। তাহলে তো আওয়ামী লীগ হয়ে গেল। আমি মনে করি এটা ঠিক না। তো সুতরাং এই জন্য আমি বলছি যে সরকারের একটা বিশেষ একটা সংখ্যালঘু সেল করে এগুলা ব্যবস্থা করা উচিত এবং বিরোধী দলের নেতাদেরকে ডাকা উচিত। খালি আসলাম আর ডাকলাম, আসলাম আর ডাকলাম, কথা বললাম তা হবে না। আমাদেরকে গুরুত্ব দেওয়া উচিত, আমাদের গুরুত্বই দেয় না। তুলনামূলক ভাবে বর্তমানে সংখ্যালঘু নির্যাতনটা একেবারে কম। আপনার সম্পূর্ণ রাজনৈতিক ভাবে রামু, নাসিরনগর, অভয়নগর, সাথিয়া, ঠাকুরবাড়ি, তারপরে সব জায়গাতে, নড়াইল, প্রত্যেকটা জায়গাতে রাজনৈতিকভাবে আমাদের সেই সময় কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে এবং এর পিছনে ছিল তৎকালীন ক্ষমতাসীন সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার। কিন্তু যার কারণে যখনই তদন্ত করছে, তদন্ত করতে আসে তার দলের লোক, এই জন্য কোনোটাই একটা বিচারহীনতার কারণে হয় নাই। এবং এই কারণে এই তকমাটা ব্যবহার করার জন্য, এবং দেখেন সেই সময় কিন্তু ভারতীয় গণমাধ্যম তো দূরের কথা, ভারতীয় সরকারও কোন রকম টু শব্দটি করে নাই। আজকে কিন্তু সবার মাথা খারাপ হয়েছে। তাদের মূল কারণ হলো, দেখেন ভারতের কিন্তু সবাই একসাথে। আজকে মিডিয়াকে স্পেশালি অনেকে হয়তো বলছে যে পেট পেট তো অবশ্যই, কিন্তু ভারতীয় সরকারের স্বার্থে, কারণ তাদের একটা পুতুল সরকার দরকার ছিল। অর্থাৎ আধিপত্যবাদের মাধ্যমে যেভাবে মানে সিকিম, ভুটান বা অন্যান্য রাজ্যগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছিল, তারা সেভাবে বাংলাদেশকেও তাদের অর্থনৈতিক দিক দিয়ে শুরু করে প্রত্যেকটা তারা নিয়ন্ত্রণ করতে চায়। এই নিয়ন্ত্রণের হিসাবেই তারা কিন্তু এই মিডিয়ার সাথে সাথে দেখেন রাজনৈতিক দলে কট্টর মানবতাবাদী এবং অনেকে দেখা বলে মমতা বেগম, উনি নাকি মুসলমানদের পক্ষে, উনি নাকি অসাম্প্রদায়িক, উনিও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে বলছে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং শান্তি রক্ষা বাহিনী জাতিসংঘ সেখানে পাঠাতে হবে।